প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট সম্পর্কে জানতে পারবেন এবং কোটা মেধা তালিকার রেজাল্ট সম্পর্কেও জানতে পারবেন। আরও জানতে পারবেন প্রথম রিলিজ স্লিপ আবেদন কবে নাগাদ ছাড়বে। এই সমস্ত বিষয়গুলি জানতে আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও কোটা মেধা তালিকা ছয় মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হয়। তো এখন আমরা দেখব যে এই কোটা মেধা তালিকা এবং দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট এর সমগ্র প্রসেসগুলি সম্পন্ন করার যে তারিখ রয়েছে সেই তারিখগুলি। তো এখানে প্রথমে দেখা যাচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ের ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে এর পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তারপরে দেখা যাচ্ছে যে কোটা মেধা তালিকা, তো কোটা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ হচ্ছে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর কোটা মেধা তালিকায় যারা স্থান পাবে তাদের রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার চব্বিশ থেকে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। চার নম্বরে এখানে দেখা যাচ্ছে যে কলেজ কর্তৃক কোটা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ সাত পাঁচ দুই হাজার চব্বিশ থেকে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এই চার নম্বর যে স্টেপটি দেখতে পাচ্ছেন এই স্টেপটি কিন্তু সম্পন্ন করবে কলেজ কর্তৃপক্ষ, কোনো স্টুডেন্টকে এই স্টেপ সম্পন্ন করতে হবে না। আর পাঁচ নম্বর যে স্টেপটি রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে সংশ্লিষ্ট কলেজকে কোটার মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এখান থেকে আপনারা দেখুন যে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে চলতি মাসের শেষ তারিখ, এর মধ্যে যে কোনো দিন কিন্তু আপনাদের প্রথম রিলিজ স্লিপের আবেদনটি ছেড়ে দিবে। আর প্রথম রিলিজ স্লিপের আবেদন ছাড়ার যেহেতু এখনও কিছুদিন বাকি রয়েছে, তাই এর মধ্যে বিভিন্ন প্রকার আপডেট কিন্তু আসতে পারে। আর যে কোনো প্রকার আপডেট আসা মাত্রই আমার চ্যানেলে প্রকাশিত হবে। তাই প্রথম রিলিজ স্লিপ সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমার যে কোনো ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলির যথাযথ উত্তর সঠিক সময়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।